শহরের মসজিদগুলি নামাজ পড়তে দেরি, তালা লাগাইতে দেরি হয় না। গ্রামের মসজিদে দুই একজন গরিব মানুষ, এখন তো গ্রাম আর শহর এসি মসজিদ, যত মসজিদ দামি হয়েছে, এসি হয়েছে, তত মুসল্লি খারাপ হয়েছে। আমি এসি মসজিদ দেখতাই না, এসি মসজিদ হইলেই কমিটির মধ্যে একটু হেডাম বাড়ে, এই আমি এসি মসজিদের সভাপতি। ডাক্তার দেখাইতে আইছি যাত্রাবাড়ি এমনি সিনায়, বুকের ডাক্তার। সারা বাংলাদেশে তো ঘুরি, কষ্টের কথা আমি বললাম। তো মনে করছে আমার ইসিজি ইকো করাবো, ইসিজি ইকো করাইছে, ডাক্তার বলে ডাক্তার 12:30টার আগে আসবে, 12টার আগে আসবে না। আমি 9টার সময় রক্ত দিছি, এক্স রে করাইছি, ইসিজি করাইছি, ডাক্তার ইকো করাইব। এখন আমি এই 2 ঘন্টা কই বইয়ে থাকবো? কতক্ষণ? বাজারে মহিলা, হাসপাতালের মহিলা, যেন বোয়ার জায়গা হেন টিভি মহিলা দিয়া বোয়া, কতক্ষণ? তা আমি এই গ্রামের খয়রাতি মৌলবী, আমি জামটা কই? চিন্তা করছি আশেপাশে কোনো মসজিদ আছে কি না, তো এই মসজিদের ধারে একটু যাই। যে যাত্রাবাড়ির রাস্তার পাশে মসজিদ পাইলাম, কদম রসুল। কি মসজিদ? মসজিদের নাম কি? কদম রসুল, রসুলের কদমের মসজিদ। অনেকক্ষণ দাঁড়াইছি দাঁড়াইছি দাঁড়াইছি, মুয়াজ্জিনের হাতে ধরি পাও ধরি, কয় না ঢোকার অনুমতি নেই। আচ্ছা আমি মুসিবতে পড়ছি, বান্দা আমি, আমার মালিক আমারে দেখে, মালিকের কাছে সুখ দুঃখের কথা বলুন, মাওলারে যদি না কইতারি তো জামটা কই? বাজারের অবস্থা ভালো না, হোটেলের অবস্থা ভালো না, হাসপাতালে যেন বোয়ার জায়গা বানাইছে এই জায়গার অবস্থা বেশি একটা। হাসপাতাল মানে তো কান্দাকাটি, এনে কান্দাকাটি নেই, খালি টিভি দেয়া আর মোবাইল দেয়া আর স্যামরা সেমরি। তা আমি গরিব মানুষ, হুজুর মানুষ, যাবো কই? চিন্তা করছি মোল্লার দল মসজিদ কোন তো, এই মসজিদে যাই, মসজিদে যাই হ্যাঁ ঢুকতারি না, মুয়াজ্জিনে খুলবোই না। তো বললাম বাজান তোর আল্লাহ দোহাই লাগে, আমি বড় মুসিবতে আছি, 2 রাকাত নামাজ পড়বো, সাস্টেন নামাজ, আমি মুসিবতের, আমার অসুস্থ, আমি আব্দুল মান্নান ওসমানী, মসজিদটা খোল। মসজিদটা কোনো কায়দায় মুয়াজ্জিনে মসজিদ ঝাড়ু দেয়, কথাটা বুঝছে, ওয়াজ করবো সামনে। কদম রসুল, মসজিদের নাম কি? কদম রসুলের নামে মসজিদ দিছে। অবস্থা দেখেন কি। এবার উজু বানাইছি, 4 রাকাত চাশতের নামাজ পড়ছি, আমার লাগে আমার জামাইও ছিল আর মৌলানা, তো সবাই তিনজন, সবাই সেজদায় বইরা কান্দাকাটি করতে আছে, হুজুর অসুস্থ। আমি সেজদায় বইরা কান্দাকাটি করলাম 10 মিনিট। 10 মিনিট পরে মুয়াজ্জিন আর খাদেমে দুজন আমার গেড়ি ধরে বের করে দেয়। আর কি বাবা? তা হুজুর কমিটি বড় কঠিন, কমিটি বড়, বুঝছেন কিন্তু, কমিটি বড় কঠিন, আইন নাই, অনুমতি নাই, মসজিদে 10 মিনিট বসা যাবে না, যা পারেন বাইরে যেয়ে করেন। আমি বাইরে যাম কই? মুসিবতে পড়ছি, হাসপাতালে আইছি, আল্লাহর বান্দা অসুস্থ, কান্দাকাটি করুন তো আল্লাহ রসুল, কদম রসুল মসজিদে, আল্লাহর দরবারে আল্লাহর ঘরে কান্দাকাটি করুন, তুই বাইরে যাম কই? আমি জেনে পারেন যান, কমিটি বড় কঠিন।
কথা বুঝছেন? কমিটি বড় কঠিন আইন। আমরা আবার মনে করেন আমাদের করতে হবে। তো এই খাদেমে আমারে জোর করে বাইর করে দিল, আমি হাউমাউ করে কান্দে দিলাম, কান্দে দিলাম। আল্লাহ, আমার বুকটার মধ্যে ব্যথা করে। মসজিদেও দুই রাকাত নামাজ পড়া কান্দার জায়গা নাই, কোথায় যাব, কার কাছে যাব? দেশে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, রাস্তায় গুনাহ, হাসপাতালে গুনাহ, বাহিরে গুনাহ, বাজারে গুনাহ। আল্লাহ, কোথায় যাব, কার কাছে যাব? আজকে যে এত অধপতন, এত অশান্তি, এত অশান্তি, এত অরাজকতা, এত বন্যা, এত তুফান, এত যুদ্ধ, এত এত কিছু, সব আমার গুনার কারণে, গুনার কারণে, গুনার গুনাহ, গুনার গুনাহ। ঘরের মধ্যে গুনাহ, ছেলের মধ্যে গুনাহ, মেয়ের মধ্যে গুনাহ, বিবির মধ্যে গুনাহ। অসহায় একটা মানুষ, অসহায় একটা বাপ দুই রাকাত নামাজ পড়ার জন্য মসজিদে যেয়ে যে কানবে, এ কান্দারও সুযোগ নেই, এ কান্দারও পরিবেশ। আফসোস। তো সরকার দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতমিনান ওয়ালা, রাহাত ওয়ালা, মুতমাইন ওয়ালা, শান্তি দেনেওয়ালা, শান্তির পয়গাম লয়ে আসছে, শান্তির দূত, সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব, সবচেয়ে সুন্দর আখলাক ওয়ালা মানুষ, এক নূর লয়া, এক ঝলক লয়া, এক প্রেম লয়া, এক ঘ্রাণ লয়া দুনিয়াতে আসছে। শেফা বলে, আমেনা বলে, নবীজি দুনিয়াতে আইসা সেজদা দিছে, পৃথিবী শীতল হয়ে গেছে, পৃথিবী শান্তি হয়ে গেছে, পৃথিবী শান্তি হয়ে গেছে। এবার আমেনা নবীজির দুধ পান করায়, বলে শহরের পরিবেশ আবহাওয়া দূষিত, শহরের মানুষ ব্যস্ত, শহরের মসজিদেও নামাজ ইতমিনানে হয় না, ব্যস্ততা হয়ে তাড়াতাড়ি চলে যায়, কান্নেওয়ালা মানুষ পাওয়া যায় না। এজন্য ওই জমানায় আরবের নিয়ম ছিল শহরের বাচ্চাদেরকে গ্রামে দুধ পান করার জন্য পাঠাইতো। এখান থেকে কথা আসছে। তো সাদ কবিলায় বনু সাদ গোত্র থেকে 10 জন মহিলা মক্কাতে আসছে। মক্কায় 10টা বাচ্চা জন্মগ্রহণ করছে। 10টা বাচ্চারে নিয়ে গ্রামে মহিলারা দুধ পান করাইলে টাকা পাইতো, আরবের নিয়ম। এবার সবাই প্রথমেই এসা নামি দামি বংশের ছেলে, কোরাইশি বংশের ছেলে, বাবা নাই, এতিম অসহায় মুহাম্মাদের কাছে এসা সব ধাপ 10 জন মহিলা আসছে কবিলায় বনু সাদ থেকে, এতিম বাচ্চা, বাবা নাই, কে টাকা দিবে? কেউ নেয় না। আরেকজন মহিলা নেয় না, 9 জনের কেউ নেয় না। হালিমা সাদিয়া 10 ঘরে গেছে 10টা বাচ্চার জন্য। হালিমা সাদিয়া দুর্বল দেখা, গরিব দেখা, স্বাস্থ্য হ্যাংলা দেখা কোনো বাচ্চাও তারে দেয় না। তো স্বামী আবু কাবাস কয়, হালিমা আসছো তো আসছো তো খালি হাতে যাবা কা, এতিম বাচ্চাটারে লয়ে এলাও। হালিমা যে এতিম বাচ্চাটারে যেই কোলে নিছে, ওই দোনো দুধ সাদি দুধে ভইরা গেছে। এতিম বাচ্চাটারে নিলাম, এতিম বাচ্চাটারে নিতে দেরি, আমার কলিজাটা মায়ায় শীতল হইতে ভইরা গেল, আমার স্তন দুধে ভইরা গেল, প্রফুল্লতা আইসা গেল, ঘ্রাণ আইসা গেল। আল্লাহু আকবার। হালিমা সাদিয়া এবার বাচ্চা নিয়া, গাধাটা দুর্বল, গাধার কাছে নিয়ে যাইতে গাধা সচল হয়ে গেছে। হালিমার স্বামী আবু কাফস বলে, হালিমা কেমন বাচ্চা, এতিম বাচ্চা কেউ নিল না, আমাদের ভাগ্যে আছে বলে আমরা নিলাম, কিন্তু হালিমা বাচ্চা দি পূর্ণিমার চন্দ্রের চেয়ে সুন্দর, পূর্ণিমার চন্দ্রের চেয়ে উজালা সুফলা সুন্দর, বাচ্চা নিতে দেরি, তোমার দি শরীরের স্বাস্থ্য রং পরিবর্তন হইতে দেরি হয় না। এবার কবিলায় বনু সাদ তায়েফের কাছাকাছি থেকে এ পর্যন্ত আসতে 24 ঘন্টা লাগে। হালিমার উটনি গাদা লইয়া রওনা দিছে। এরা 10 জন মহিলা বাচ্চা লইয়া যায়, এরা এক রাত একদিনে যায়। হালিমা মুহূর্তের মধ্যে গ্রামে চলে গেছে। আল্লাহু আকবার। 24 ঘন্টা পরে এই গ্রামের মহিলারা বলে, হালিমা গেলা সবাই পরে, আসলা সবাই আগে, সোয়ারি বদল করছো? কয় না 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 না, সোয়ারি বদল করি নাই, সোয়ার বদল হয়ে গেছে। উটনের পিঠে সোয়ারি বদল করি নাই, দ্রুতগামী গাড়ি নেই নাই, দ্রুতগামী উট নেই নাই, দ্রুতগামী সোয়ারি নেই নাই, সোয়ারির পরে যে বাচ্চা আনলাম, সোয়ার আনলাম, এই সোয়ার আনতে দেরি, আমার গাধা দ্রুতগামী হইতে দেরি করে না। মুহাম্মদ আরবি মুস্তফা নবী ও কমলিওয়ালা, তুঝে তু আলা তুঝে নিরালা ওয়া यतीमों की मावा गरीबों की मलजा वो কমলিওয়ালা। হালিমা দুধে বইরা গেছে, ডাইন পাশ খায়, হালিমা সাদিয়া বাম পাশ খাইতে দেয়। তাই মামা না না না, বাম পাশ আমি আমার ভাইয়ের জন্য রাইখে দিলাম, আরেকটা দুধের বাচ্চা ছাড়া তো দুধ আসে না, দুধের ভাইয়ের জন্য বাম পাশটা রাইখে দিলাম। আল্লাহু আকবার। এবার হালিমা সাদিয়ার বাড়ির মধ্যে যে কূপ ছিল, যারা গেছেন দেখে আসছেন, এই কূপের মধ্যে পানি ছিল না। নবীজি বাড়ির মধ্যে যাইতে দেরি, এই কূপটা পানি উবাল দেয়া পড়ে যায়। আল্লাহু আকবার।
হালিমা সাদিয়ার সাথে 2.5 বছর দুধ পান করায়। 2.5 বছর পরে ভাই আবার আইসা আবারও নিয়ে যায়। ভাইয়ের সাথে হালিমা সাদিয়ার ওখানে যাইয়া নবীজি ভাইয়ের কাছে যাইয়া বকরিগুলির কাছে বসে থাকে। এমন সময় জিবরিল আমিন আইসা নবীজির একটা চাটনের মধ্যে শোয়াইয়া বুকটারে সিনা সাফ কইরা ভিতরটারে ধুইয়া পরিষ্কার কইরা আবার লাগাইয়া আবার সাইপ্রাস বুক সাইপ্রাস কইরা আবার জায়গায় বসাইয়া দিছে। ছোট ভাই দৌড়ে যে মারে খবর দিছে, মা মা মা, আমার ভাইটারে কে যেন আইসা বুকটারে বুক সাইপাস কইরা বাইপাস কইরা কে যেন ধইরা কি করছে। হালিমা দৌড়ে কান্দা কান্দা আইসা দেখে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাস্যাস বাসাস চেহারায়, আগের চেয়ে উজ্জ্বল আলোক চেহারায় যেমনি ছিল তেমনি বসা। কিরে বেটা, তোমার ভাই বলল কে যেন তোমার বুক, বলে মা কে যেন করছে জানি না, তবে আমার ভিতরে কে যেন ইতমিনান ঢুকাই দিছে, শান্তি ঢুকাই দিছে। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বুক বাইপাস করি নাই, আমি কি আপনার সিনা ধুইয়া দেই নাই, আমি কি আপনার উন্মুক্ত করি নাই, উন্মুক্ত করে দেই নাই, উন্নত আখলাক দেই নাই। ওয়াদানা আনকা উযরাক, আপনার বোঝা হালকা করি নাই। ওয়ারাফানা লাকা যিকরাক, আপনারে উঁচা, আপনার আওয়াজকে প্রেমের আওয়াজে উঁচা বানিয়ে দিলাম। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসপান শিশু অবস্থায় 12 বছর বয়স। ইতিহাস তো অনেক লম্বা, কিয়ামত পর্যন্ত বললেও আমার নবীর সিরাত, আমার নবীর সুরত, আমার নবীর রং, আমার নবীর ঢং, আমার নবীর রূপ, আমার নবীর লাবণ্য, আমার নবীর মায়া, আমার নবীর আখলাক, আমার নবীর সৌন্দর্য, পৃথিবীর সব কিছু দিয়ে বললেও জিবরিল মিকাইল ক্লান্ত হয়ে যাবে, ইসরাফিল ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ বলে আমার নবীর মায়া আর ঢং বইলা কেউ শেষ করতে পারবে না। বাসপানের মধ্যে অলৌকিক ঘটনা লম্বা লম্বা। সরকার দো আলম রে নিয়া চাচা আবু তালেব নিয়ে যায়। কে গো এই বাচ্চা? বলে আমার ছেলে। কয় না না না, বুহাইরা দেখা বলে না এটা তোমার বাচ্চা না। তাহলে কি? কয় ভাতিজা লাগে। কয় ওর আব্বা মারা গেছে। কই লয়ে যাও সিরিয়ায়। কয় বাচ্চা সিরিয়াতে লয়ে যায় না, সে এটা আখিরি জামানার পয়গম্বর। আল্লাহু আকবার, এটা আখিরি জামানার পয়গম্বর হবে। তাহলে ওই বাচ্চাটারে তোমাদেরকে আমি আজকে একবেলা মেহমানদারি করাবো। তো এতদিন গেলাম, 30 বছর এই রাস্তা দিয়ে ব্যবসায় যাই, কোনোদিন এক গ্লাস পানি খাওয়াইলেন না, আজকে মেহমানদারি করাইবেন কেন? কেন করাবো পরে বলবো, দুপুরবেলায় খানা পিনার ইন্তজাম।
কাফেলার সাথে যত 300 জন সব কাফেলা, ব্যবসায়ী কাফেলা, সবাই রে মেহমানদারি করাবে। প্রখর রৌদ্রের তাপ, সবাই আসছে। তোমরা সবাই আসছো বলে আসছে। তাই না, একজন বাকি আছে। কই? ওই যে ধূপের মধ্যে রোদ্রের মধ্যে একটা বাচ্চা, ওই বাচ্চাটার জন্যই তো তোমাদেরকে দাওয়াত দিছি। আল্লাহু আকবার। নবীজি বাচ্চা ছোট্ট বয়সে এতিম বাচ্চা, রৌদ্রের মধ্যে বসতে দেরি, গাছটা উঠা যাইয়া নবীরে ছায়া দিয়া দিছে। আল্লাহু আকবার। মেঘ আইসা নবীরে ছায়া দিয়া দিছে, সাপ আইসা নবীরে ছায়া দিয়া দিছে। বুহাইরা রাহেব বলে, এই বাচ্চার গার্জিয়ান এর সিরিয়াতে লয়ে যাও না, এই বাচ্চাটা আখিরি জামানার পয়গম্বর, এই বাচ্চার কারণে আজকে মেহমানদারি করাইলাম, এই বাচ্চা না হইলে মেহমানদারি করাইতাম না। আহা, সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সুফিয়ান, আখনাস ইবনে শুরাইক বড় বড় লিডারদেরকে দাওয়াত দেয়। হাতিমে কাবার চত্বরে বড় বড় লিডাররা একসাথে বসা। বাঘ বাঘ শিল হায়ানা ডায়ানা যেটা বলা হয়, এটা দ্রুত গতিতে হরিণ শিকার করার জন্য, তখন তো বৈতুল্লাহ এলাকা মরুভূমি ছিল, পশু পাখি শিকার করা যাইত। দ্রুত গতিতে দৌড়াইতে দৌড়াইতে একটা হরিণীরে যেই বাইতুল্লাহর সীমানার কাছে গেছে, তো ওরা তো ডিগবাজি ওত পাইতা ডিগবাজি খায়া শিকারি ধরে লায়। যেই হরিণটা হেরেম, বাইতুল্লাহর হেরেম যে এলাকা, হেরেমের এলাকার মধ্যে গেছে, অমনে বাঘটা জায়গায় জাম্পিং করে বসে গেছে। আল্লাহ কিরে, বাঘের স্বভাব হইল ডিগবাজি খাইয়া জাম দিয়ে দেয়া হরিণ ধরে নেওয়া, কিন্তু এই বাঘ এই পর্যন্ত আইসা এত দ্রুত গতিতে আইসা, বুঝেন, এত দ্রুত গতিতে আইসা এই জায়গায় জাম্পিং করে দাঁড়ায় গেল। আশ্চর্য। হযরত আবু সুফিয়ান কাফের লিডার, আখনাস ইবনে শুরাইক লিডার, বড় বড় লিডাররা দেখতেছে কিরে, এমন সময় আল্লাহ বাঘের জবান খুলে দিছে। আল্লাহু আকবার। এই মক্কার লিডার আবু সুফিয়ান, আখনাস ইবনে শুরাইক, আবু জেহেল, আবু উতবা, সাইবা রাবিয়া, আমি হরিণ শিকারই ধরি নাই। কেন ধরি নাই? এটা হারামে হুদুদ, মক্কার এরিয়া, এখানে শিকারি করা হারাম, এটা জানোয়ারেও বোঝে। এই হরিণটা হারামে হুদুদ মক্কার এরিয়ার মধ্যে ঢুকে গেছে, এই জন্য তারে আমি শিকার করি নাই। আল্লাহু আকবার। তুমি বাঘ, তুমি হারামে হুদুদ বুঝলা, হারামে হুদুদে শিকার করলা না, বড় আশ্চর্য, তুমি আবার কথা বললা। এবার বাঘের জবান থেকে বলে, এ আবু সুফিয়ান, এ আখনাস ইবনে শুরাইক, এর চেয়ে আশ্চর্য জিনিস শুনবা। কি আশ্চর্য? বলে হারামের এরিয়াতে আখিরি পয়গম্বরের আবির্ভাব হইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্ম হয়ে গেছে। আল্লাহু আকবার।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসাবে আসছেন, তোমরা যদি তারে মাইনা লও তাহলে শান্তি পাবা, তারে কোলে লও, তারে আদর করে লও তাহলে শান্তি পাবা। বাঘের জবান দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়তের গাওয়াই দিতেছে। আবু সুফিয়ান কয় সাবধান সাবধান, এই ঘটনা মক্কার আর কারে বলবা না, বললে সবাই মুসলমান হয়ে যাবে। তাহলে লিডাররা ডরাইতো, কাফেররা ডরাইতো। আল্লাহ বলে ওয়ারাফানা লাকা যিকরাক, নবী ও আমি আপনার আলোচনা সম্মুক্ত করে দিলাম, উঁচা বানিয়ে দিলাম। গাছেও আপনার নাম লয়, সাপেও আপনার নাম লয়, হরিণেও আপনার নাম লয়, পশু পাখিতে আপনার নাম লয়, উটে আপনারে সেজদা দেয়, গাছে আপনারে সেজদা দেয়, পাখিতে আপনারে সেজদা দেয়, হাইটে হাইটে আইসা সেজদা দেয়। আল্লাহু আকবার। ওয়ারাফানা লাকা যিকরাক ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহু আকবার। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের মধ্যে এরকম ঘিরায়া এরকম বয়ান করতে আছে, দাওয়াত দিতে আছে। এক গ্রাম্য মুরব্বী, গ্রাম্য বেদুইন শিক্ষিত, গুই সাপ খাইতো আরবরা, গুই সাপ মরা গুই সাপ শিকার করে লইয়া আইসা এদিক দিয়া যায়। তো গ্রামের মানুষ অনেক মানুষ দেখে মনে করছে কি জানো মেলা হইতে আছে। গ্রামের মানুষরা যদি দেখে যে কি রে কে যেন ওষুধ বেচতে আছে, তো গ্রামের মানুষরা দাঁড়ায় কি দাঁড়ায় না? সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দাওয়াত দেয়, ওহির দাওয়াত দেয়, মারিফতের দাওয়াত দেয়, আল্লাহর দাওয়াত দেয়, আল্লাহর দেখার দাওয়াত দেয়, আল্লাহর কুদরতের দাওয়াত দেয়। আল্লাহ। গ্রাম্য বেদুইন অশিক্ষিত মুরব্বী দাঁড়ায় গেছে, এই কি করে? উনি আখিরি নামাজ নবীজির পয়গম্বর, উনি আমাদেরকে ইসলামের দাওয়াত দেয়, আল্লাহ দেখার দাওয়াত দেয়, আল্লাহর প্রেমের দাওয়াত দেয়, আল্লাহর মারেফতের দাওয়াত দেয়। তো বুড়া মানুষ তো একটু অশিক্ষিত তেরা হয়, হ্যাঁ হ্যাঁ বুঝছি, তুমি আর জাদুকরের জায়গা পাইলা না, তুমি বুঝি আমাদেরকে পাগল বানাইলা। নবীজি বলে ও বাপ, ও বাপ, তুমি আখিরি জামানার পয়গম্বর, নবীর যদি মাইনা লও তাহলে ঘরের মধ্যে শান্তি হয়ে যাবে, শীতল হয়ে যাবে, ইতমিনান হয়ে যাবে। এর বুড়া তো রাগী মানুষ, গুইসাপ মরা খাওয়ার জন্য শিকার করছে, মরা গুইসাপটারে সাইলে মেরা ফালাইয়া জাদু কইরা মানুষ পাগল বানাইলা। দেখি আমার এই মরা গুইসাপ যদি তোমারে কিছু বলে তাহলে আমি তোমারে নবী বানিয়ে নিব। আল্লাহ। গুয়া মরা গুইসাপ গুয়া তাজা হইয়া বলে লাব্বাইক ও সাদাইক, আল্লাহু আকবার। কিরে সব মানুষ আশ্চর্য। এবার মরা গুইসাপ বলে লাব্বাইক ও সাদাইক, উত্তর দেয় ইয়া যাইয়িনুল মুজাইয়িনিল আখিরা, আল্লাহু আকবার।